ফুরমোনে পর্যটকদের হেনস্থা করায় পিসিসিপির বিক্ষোভ। ফুরমোন পাহাড়ের চূড়ায় পর্যটকদের হেনস্থার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি রাঙামাটি জেলা শাখা। শুক্রবার দুপুরে কাঁঠালতলী মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে বনরূপা চত্বরে গিয়ে সমাবেশে মিলিত হয়। এতে সংগঠনের জেলার সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের সভাপতিত্বে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হাবিব আজম, জেলা পিসিএনপির সভাপতি মোহাম্মদ সোলাইমান, সহ সভাপতি কাজী জালোয়া, যুব পরিষদের কেন্দ্রীয় সভাপতি নূর হোসেন, জেলা অটোরিকশা চালক সমিতির সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবু ও আসবাবপত্র ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আব্দুল শুক্কুর সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, ফুরমোন পাহাড় বর্তমানে আতঙ্কের জনপদে পরিণত হয়েছে। ইউপিডিএফের সশস্ত্র সন্ত্রাসীরা পাহাড়ে অবৈধ নিয়ন্ত্রণ কায়েম করে পর্যটকদের তল্লাশি, মোবাইল ছিনতাই, চাঁদা দাবি ও অশোভন আচরণ করছে। এতে পর্যটকদের মধ্যে ভীতি ও জনমনে ক্ষোভ বাড়ছে। Desk report, C H T T V.